আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে জাতীয় সঙ্গীত সম্পর্কে কিছু আলোচনা করছি। যে বর্তমানে যে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এটা পড়া হয় প্রায় নবৎসর পর্যন্ত এটাতে চলছে। এই জাতীয় সঙ্গীতের মধ্যে আমাদের যে জাতীয় চেতনা, জাতীয় উচ্ছ্বাস, জাতীয়ভাবে আমাদের সাহস, দেশ রক্ষার জন্য যে উৎসাহ উদ্দীপনা, ইমান রক্ষার জন্য যে উৎসাহ উদ্দীপনা এই জাতীয় সঙ্গীতের মধ্যে নাই। এটা ভারত থেকে ধার করে আনা হয়েছে এবং সুর, সুরের মধ্যে গানের সুর রয়েছে এবং মিউজিকও তার মধ্যে সংযোজিত হয়েছে এবং তার মধ্যে জাতীয় প্রেরণা নাই, বাংলাদেশের কোনো নামও উল্লেখই নাই। এরপরে আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, মুসলমানদের সংখ্যায় বাংলাদেশের মধ্যে বেশি, কিন্তু মুসলমানদের কোনো দিকটা, মুসলমানদের ইমান, ইসলাম, দেশ রক্ষার প্রতি কোনো উৎসাহ উদ্দীপনা নাই। আমাদের এই জাতীয় সঙ্গীত নিয়ে আমরা গর্ব করার কোনো বিষয় নাই। জাতীয় সঙ্গীত ইঞ্চি ইঞ্চি মাটি বা এমন কবির কবিতা জাতীয় সঙ্গীত হতে হবে যে সঙ্গীতের মধ্যে ইমান, জাতীয় চেতনা থাকে থাকবে, জাতীয় উচ্ছ্বাস থাকবে, প্রেরণা থাকবে, দেশ রক্ষার জন্য মানুষ উৎসাহিত হবে, ইমান রক্ষার জন্য, আমানত রক্ষার জন্য মানুষ উৎসাহিত হবে, আগ্রহী হবে। সে ধরনের সঙ্গীত আমাদের হওয়া চাই।